আমাদের দেশে এখন তো ইসতিসকার নামাজ শুরু হয়েছে বিভিন্নখানে। এখন ফেসবুক ভিত্তিক ইসতিসকার নামাজ, ইসতিসকার নামাজ যেখানে পড়ে সব ফেসবুক খালি দিতেই থাকে। ফেসবুকেই মনে হয় ইস্তিসকা হয়ে যেতেছে। ইসতিসকার নামাজ এটা মুস্তাহাব। ইসতিসকার নামাজ কি মুস্তাহাব? একদল কোথাও পড়ে নিলে হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার খুতবার পরে দুই রাকাত নামাজ তিনি পড়তেন, জোরে কেরাত করতেন আর শেষ করে তিনি দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লাল্লাহ। আয় আল্লাহ, তোমার সমস্ত প্রশংসা, তুমি ছাড়া আর কেউ নাই, তুমি রহমান এবং রহিম, তুমি বিচার দিনের কি মালিক, তুমি এমন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা। আপনি ধনী আর আমরা কি গরিব, আমরা ফকির। আনজিলিল গায়সা আলাইনা, আপনি আমাদের উপরে বৃষ্টি নাযিল করেন। ফাজআল লানা বিহি কুওয়াতান ওয়া বালাগান ইলাহিন, এই বৃষ্টি পাইয়া যেন আমাদের শরীর, আমাদের দেহ, আমাদের মন যেন তাজা হয় এবং দীর্ঘ সময় পর্যন্ত যেন আমরা ভালো থাকি। নবীজি এই দোয়া করতেন। নবীজি কি করতেন? দোয়া। আপনারা সবাই একটু দোয়া করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আনতা আল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা আনজিলিল গাইসা আলাইনা ফাজআল লানা বিহি কুওয়াতান ওয়া বালাগান ইলাহিন। আমিন। হযরত মুসা আলাইহিস সালামের যুগে ইস্তিসকা হয়েছে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া ইস্তাসকা মুসা লিকওমিহি ফাকুলনা দ্রিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। নবী মুসা আলাইহিস সালামের কাছে তার কওমের মানুষেরা এসে বলল যে আমাদের কোনো পানি নাই, আপনি পানির ব্যবস্থা করেন। মুসা নবী বললেন, পানি পাবো কই? ওদের বিশ্বাস যে মুসা নবী আল্লাহর সাথে কথা বলেন। হযরতে মুসা আলাইহিস সালাম তার কাছে কওমের মানুষ যখন চাইল যে মুসা পানি দেন, মুসা বলছেন আমি পানি পাবো কই? ওরা বলছে কেন, আল্লাহর সাথে আপনার যোগাযোগ আছে না? দেখেন, ওদের বিশ্বাস যে মুসা নবীর সাথে যদি একটু লাইন করা যায় তাহলে মুসা নবীর লাইনটা, এটা এত বড় পাওয়ারফুল একটা হটলাইন, কথা কন না, এটা এমন একটা পাওয়ারফুল লাইন, এটা ওই যে মন্ত্রীদের যে টেলিফোন থাকে লাল সবুজ নীল, কথা কন না, এটা এমন একটা লাইন যেটা ঘুরাইলেই যোগাযোগ হয়ে যায় কার সাথে? আল্লাহর সাথে। নবী মুসা আলাইহিস সালামকে তার কওমের মানুষটা যখন পানি চাইলো তখন মুসা আলাইহিস সালাম, আল্লাহ বলছেন ইস্তিসকা ওয়া ইজইস্তাসকা মুসা লিকাউমি, মুসা নবী বললেন, মাবুদ, ওরা আমার কাছে পানি চায় নাই, ওরা পানি চেয়েছে তোমার কাছে আমার মাধ্যমে। যেহেতু আমি তোমার সাথে কথা বলি, আমি জানি তুমি আমাকে নবী ঘোষণা করেছো, আমার হাত তোমার কাছে গ্রহণযোগ্য, অতএব তুমি আমার এই কওমের জন্য পানির ব্যবস্থা করো। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার হাতে কি? তাই লাঠি। তাই ফাতরিব বিআসাকাল হাজার, তুমি একটা পাথরের উপরে আঘাত করো, দেখবে ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা, এই বারোটা গোত্রের জন্য বারো টুকরা পাথর হয়ে যাবে। পাথরটা ভেঙে টুকরা হবে কয়টা? বারোটা। আর বারোটা জায়গায় তুমি রেখে দাও, শুকনা জায়গায়। হযরত মুসা নবী বারো কওমের নবী ছিলেন, তার নকিব ছিল। নকিব মানে কাউন্সিলর, নকিব মানে কাউন্সিলর, এমপি মানে জায়গায় এলাকার যিনি শাসক। পবিত্র কোরআন বলছে ইসনা আশারা নাকিবা, অতএব নকিব হলেন নবী মুসা আলাইহিস সালামের নকিব হলেন বারোটা, বারো জন। এই বারো জনের বারোটা গোত্র, তাদের পানি নাই। তখন উনি করলেন কি, আল্লাহর কাছে বললেন যে আল্লাহ পানি দেন। আল্লাহ বলছেন তোমার লাঠি দিয়ে তুমি একটা পাথরের উপর আঘাত করো, দেখবে পাথরটা ভেঙে বারোটা টুকরা হয়ে যাবে। পাথরটা তেরোটা টুকরা হয়নি, এগারোটা টুকরা হয়নি, হয়েছে কত? এই বারোটা পাথরের টুকরা তিনি মরুভূমির মধ্যে তার এলাকায় বারো জায়গায় রেখে দিলেন। বারোটা টুকরা বারো জায়গায় রেখে দিলেন এবং বারো গোত্রের নাম নিয়ে বললেন, তোমার এই পাথর, তোমার এই পাথর, তোমার এই পাথর, তোমার এই পাথর। বারো গোত্রের মানুষদের মধ্যে বারোটা পাথর বন্টন করলেন। বন্টন করে তিনি রেখে দিয়ে দিলেন। এখন তাদেরকে বললেন, যাও, ওই পাথরে পানি আসে। ওরা সবাই মিলে পাথরের পাশে গিয়ে দেখে পানি নাই। পাথরে পানি কোথায়? হযরত নবী মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমরা তো পাথর চাই নাই, আমরা চেয়েছি কি পানি, আপনি পাথর দিলেন। নবী মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা কি পাথরের কাছে গেছো না দূর থেকে পাথর দেখেছো? দূর থেকে। আগে কাছে যাও না। যত কাছে যাওয়া শুরু করছে ততই পাথর থেকে ছিটকিয়ে ছিটকিয়ে পানির ফোয়ারা জারি হয়ে গেল। সুবহানাল্লাহ। বারোটা ঝর্ণা ধারা চালু হয়ে গেল। তার মানে অটো শাওয়ার। আমরা এর আগে সৌদি আরবে হজে গেছি, মিনাতে আরাফাতের মধ্যে গোসল করতে যাই, ওই পানি মগ দিয়ে মাথায় ঢাল দিবেন। এখনো কিছু অটো শাওয়ার আছে আমাদের এই গুলশান বনানীতে পাওয়া যায়। আপনি যখনই শাওয়ারের নিচে যাবেন অটোমেটিক কি পানি পড়া শুরু করবে। এই অটো শাওয়ার এসেছে কোরআনের এই আয়াত থেকে। সুবহানাল্লাহ বলেন। ওয়াইজ ইসতাসকা মূসা লিকাউমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু আশারাতা আইনা, আল্লাহ বলছেন বারোটা ঝর্ণা চালু হয়ে যাবে, পাশে গেলেই দেখবে পানির ফোয়ারা চালু হয়ে যাবে। ওরা বুঝে নাই যে পাথরের মধ্যে আল্লাহ তাআলা কি গোপন রহস্য রেখে দিয়েছেন। এই গরমটা খুব একটা ভালো গরম না, এই গরমে তাপদাহে অনেক মানুষের মৃত্যু হচ্ছে, হিট স্ট্রোক হচ্ছে। সম্মানিত সুধী, ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন, অতি রৌদ্রে যাবেন না। এই সময়টা সবসময় আল্লাহর কাছে তওবা করার সময়। সব কিছুর নিয়ন্ত্রণকারী কে? আল্লাহ। অতএব আল্লাহর নিয়ন্ত্রণে আমরা আছি, আমরা যেন তওবা করি, ইস্তেগফার করি, আর রৌদ্রের ভিতরে যেন না হাঁটি, ছাতা যেন ব্যবহার করি। আমাদের সৌদি আরবে গেলে আমাদের হাজিদেরকে আমরা ছাতা দেই, তার মানে গরমে টিকতে পারে না। একজন হাজি আমার সাথে হজে গেছে, কয় হুজুর মক্কার মদিনা গেছি, এইখানে কি আর জুতা পায়ে দেওয়া যায়? উনি আর জুতা পায়ে দিবে না। মুন্সিগঞ্জের এক হাজি। তাই বললাম যে ভাই আপনি যতই বলেন আপনার চেয়ে তো আমি একজন আলেম, আপনি আমাকে এই মনে করে দেখে আসছেন হজে, তো আমি আপনাকে বলছি এটাতে কিন্তু খারাপ অবস্থা, আপনি হজেই করতে পারবেন না, আপনার হজ নষ্ট হয়ে যাবে। কয়টা কিসের? আমি মহব্বতে এই গরমের উপরে হাঁটব। মক্কা শরীফে কাবা ঘরের ইটগুলো, রাস্তাগুলো কত প্রচণ্ড গরম, কয়েকদিন হাঁটার পরে তার অবস্থা হয়ে গেল এমন, বিস্ফোরণ শুরু হয়ে গেল, এই গাল দিয়ে ঠোসা পড়া শুরু করলো, বুঝেন নাই, নাকের মধ্যে ঠোসা পড়া শুরু করলো, মুখের মধ্যে, তার মধ্যে হাতের মধ্যে, পায়ের মধ্যে। এখন বলছে হুজুর এখন কি অবস্থা, আমাকে ডাক্তারের কাছে। আমি বলছি ডাক্তার যেই মালিকের নামে আপনি এই পায়ে হাঁটছেন তারে একটু বলেন, সেই মালিক তো আপনাকে এইভাবে গরমে হাঁটতে বলেন নাই। কি বলেন ঠিক কিনা? আপনি এই গরমে হাঁটলেন কেন? আপনার জন্য ছাতার ব্যবস্থা আছে, আপনার জন্য স্যান্ডেল চপ্পলের ব্যবস্থা আছে, আপনি এগুলো পরে যাবেন। তা না করে আপনি হুজুর এটা ভুলে হয়ে গেছে। তো কাজে এই প্রচণ্ড রৌদ্রতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন এটা জাহান্নামের একটা কি শ্বাস। জোরে বলেন কি? আবার বলেন জাহান্নামের কি শ্বাস। এই শ্বাসটা প্রচণ্ড ক্ষতি করছে আমাদের, অতএব সেটা যেন ক্ষতি করতে না পারে এই জন্য ছাতা ব্যবহার করবেন, ঠান্ডায় ঠান্ডায় হাঁটবেন, রোদ্রে কখনো যাবেন না, আল্লাহর কাছে তওবা করবেন গুনাহ থেকে মুক্তির জন্য। নিশ্চয়ই আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন। সকল আমিন।